রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি পতঞ্জলি যোগপীঠ ও রামকৃষ্ণনগর কলেজের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক যোগ দিবস পালন। সমগ্র বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগরেও যোগ দিবস উদযাপন হয়। এদিন সকাল 7 ঘটিকায় রামকৃষ্ণনগর কলেজের অডিটোরিয়াম হলে রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি পতঞ্জলি যোগপীঠ ও রামকৃষ্ণনগর কলেজের যৌথ উদ্যোগে যোগ দিবস পালন করা হয়। যোগ ব্যায়ামের বিভিন্ন কলাকৌশল প্রদর্শন করে প্রশিক্ষণ দেন যোগ প্রশিক্ষক আশিস পাল। এতে অংশগ্রহণ করেন ওয়ার্ড কমিশনার সন্দীপ দত্ত, প্রীতম পাল, চেয়ারম্যান প্রতিমা নাথ, রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি সভাপতি বিশ্বতোষ সেন, সহসভাপতি নূপুর সাহা, রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থার সহসভাপতি সৈকত দত্ত চৌধুরী, রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ সুরজিৎ চক্রবর্তী, কলেজের বাংলা বিভাগের অধ্যাপক নীলু নাথ, হিন্দি অধ্যাপক রামাধর প্রজাপতি, মহিলা মোর্চার সভানেত্রী ঋতু সরকার ও স্থানীয় লোকেরা। এই যোগ দিবস সম্বন্ধে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ সুরজিৎ চক্রবর্তী ও বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন। এই যোগ দিবসে কলেজের এনসিসি ক্যাডেটরা অংশগ্রহণ করেন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
দল রামকৃষ্ণনগর কলেজ এবং পতঞ্জলির পক্ষ থেকে আমরা আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে আজকে এই 1 ঘন্টার একটা শিবিরের ব্যবস্থা করেছিলাম রামকৃষ্ণনগর কলেজে। আমরা প্রায় 100-র মতো লোক আজকের এই যোগ শিবিরে আমরা অংশগ্রহণ করেছিলাম। আমাদের আন্তর্জাতিক যোগা দিবসের তাৎপর্য হচ্ছে এই যোগাটা সমস্ত বিশ্বময় ছড়িয়ে দেওয়া। আমরা ভারতীয় জনতা পার্টি রামকৃষ্ণনগর মণ্ডলের পক্ষ থেকে আমরা জায়গায় জায়গায় প্রচার করি এবং ইয়ং জেনারেশনকে আমরা বুঝাবার চেষ্টা করি যে এই মুহূর্তে যোগব্যায়ামের পর আর কিছু নেই। শরীর চর্চার জন্য বা সুস্থ থাকার জন্য আমাদের সবার যোগা অভ্যাস করা উচিত। আজকে আমরা রামকৃষ্ণ কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, তারা তাদের এই অডিটোরিয়ামটি আমাদের সাথে আমাদেরকে আজকে এই যোগ শিবির করার জন্য দিয়েছেন এবং আমাদের সাথে সম্পূর্ণরূপে রামকৃষ্ণ কলেজ এবং পতঞ্জলি গ্রুপ সহযোগিতা করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি রামকৃষ্ণ মণ্ডলের পক্ষ থেকে উভয় সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এই সকালবেলা আমাদের যে শিবিরে যারা শিক্ষার্থীরা এসেছিলেন এবং আমার সাংবাদিক বন্ধুরা যারা এই সকালবেলায় সেই আজকের এই প্রোগ্রামটা কভার করেছেন, তাদের সবাইকে আমরা ভারতীয় জনতা পার্টি রামকৃষ্ণ মণ্ডলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।